তোমরা কি করতেছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
উস্তাদ জি, আমরা এখানে আমাদের যে পড়াটা ছিল ত হরফটি মাশক করার জন্য বলা হয়েছিল, তো আমরা তিনজন একসাথে ত হরফটি এই উস্তাদ যেভাবে শিখিয়েছে সেভাবে শেখার জন্য আমরা তিনজন একসাথে প্র্যাকটিস করতেছি যে ত হরফটি আমাদের কতটুকু পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটা আমরা চেষ্টা করতেছি যে উস্তাদের মতন করার জন্য। তো আমরা কিভাবে করতেছি এটা আমরা উস্তাদকে এখন শোনাবো।
ও, মাশক করতেছো তোমরা, মাশাআল্লাহ। তো কোন হরফের ভিতরে তোমাদের মাশকটা ছিল?
আমাদের ছিল আউযু বিল্লাহ যে ইয়েটা ছিল আর তাউজ, এটার মধ্যে ক হরফটি আমাদের উচ্চারণটা হচ্ছে না, মানে যতটুকু মোটা করার এই মোটাটা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা
তো আমরা তিনজন একসাথে দাঁড়িয়ে সেইভাবে উস্তাদের মতন হুবহু যাতে করতে পারি
প্র্যাকটিস করতেছি, যেটাকে মাশক বলে অথবা তাকরার বলে। আচ্ছা, দেখি কিভাবে তোমরা প্র্যাকটিস করতেছো। সুন্দরভাবে তোমরা প্র্যাকটিস করো, যাতে করে মানুষও যেন যদি কারো যদি ত হরফের সমস্যা থাকে তাহলে যেন তাদেরও ত হরফটা সুন্দরভাবে হয়ে যায়। তো দেখি তোমরা শুরু করো যেভাবে তোমাদের ওস্তাজি তোমাদের প্র্যাকটিস করিয়েছেন।
আমরা যখন আউযু বিল্লাহ শুরু করছি, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানে ক যেখানে মোটা হয়েছে না তখন আমাদেরকে দেখে দিয়েছে। যেমন আমরা বলছি শাইত শাইত, এটা মধ্যম হয়ে গেছে, তখন আমাদেরকে উস্তাদজি এভাবে শিখেছে যে শাইতানির রাজিম, উপরের দিক হবে এবং মোটা হয়ে বের হবে। শাইতানির রাজিম, শাইত এমন ভাবে হবে না। উস্তাদজি আমাদেরকে এভাবে শিখেছেন, তো আমরা তিনজন এভাবে চেষ্টা করতেছি।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, তোমরা প্র্যাকটিস করো, দেখি তোমরা কীভাবে প্র্যাকটিস করো।
শাইত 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 শাইত
আর একটু জোরে বলতে হবে, একটু জোরে বলতে হবে, আপনি একটু জোরে বলতে হবে। না, মাঝখানে না, ত এরকম না, উপরে উঠবে। সেই ইয়াটা নিচে, তটা উপরে। হ্যাঁ, সেই ত, না উপরে ত, হ্যাঁ ভারী করে ত, সেই ত, না গোল হবে না, উপরে সোজা রেখে উপরে ত, সেই ত, সেই ত উপরে ত, না মাঝখানে আসতেছে, উপরে ত, ত না ত, সেই ত, সেই ত, সেই ত,
شيطا
ঠোঁট ঠোঁট হালকা গোল হচ্ছে, গোল হবে না। হ্যাঁ,
شيطا شيطا شيطا
আর একটু মাত করে উপর উঠান। ত, না ত, উপরে আওয়াজটা ত, গলা কাঁপে কেন?
طا طا
ত, সেই ত,
طا شيطا شيطا
আরো মাস করতে হবে। দেখি তোমার কি অবস্থা?
শাইতা শাইতা শাইতা।
আচ্ছা, আমাদের গলাটা আরেকটু চেপে আসতে হবে। মোটা হরফ মোটা হওয়ার জন্য তিনটা মেকানিজম আছে। একটা হচ্ছে আমাদের গলার ভিতরে সংকীর্ণ হয়ে যাবে, জিহ্বার গোড়াটা উপরের দিকে উঠে যাবে, জিহ্বার গোড়াটা কি হবে?
উপরের দিকে উঠে যাবে,
আর মোটা আওয়াজ দ্বারা মুখটা ভরে যাবে। এই তিনটার সমন্বয় কি হবে?
ত মানে মোটা হরফ, মোটা হরফ।
ত না, যে কোনো মোটা হরফ উচ্চারিত হবে। তো আমরা এখন ত নিয়ে কাজ করছি, তোমরা ত নিয়ে মাস করতেছো তাই না? তা আওয়াজটাকে ঊর্ধ্বমুখী করতে হবে, উপরের দিকে উঠাতে হবে, আওয়াজটাকে ভারী করতে হবে। সেই ত,
শাইতা
ত, আওয়াজটা শুনো, গম্ভীর আওয়াজ, ত।
ত
আর আমি যে পাতলা করে বলি ত, এটা হচ্ছে স্বাভাবিক ত, না আমাকে ভারী করে বলতে হবে ত, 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 সেই ত, সেই ত, সেই ত, বলো।
শাইতা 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 শাইতা
না, ঠোঁটটাকে একটু স্বাভাবিক রাখো, একটু স্বাভাবিক রাখো, এই তো, হ্যাঁ, যাতে ঠোঁট চেপে না আসে, গলা ভিতর থেকে সংকীর্ণ হবে।
শাইতা শাইতা
কাছে আসো, গলা ভিতর থেকে চেপে আসবে কিন্তু ঠোঁট চেপে আসবে না, ঠোঁট স্বাভাবিক থাকবে। হ্যাঁ বলো, উপর উঠাও,
শাইতা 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 ত
উপরের দিকে উঠাও, আর উপর উঠাও। ত, জিহ্বার গোড়া আরেকটু উপরে উঠবে, জিহ্বার গোড়াটা হা করো, এই জিহ্বার গোড়াটা আরেকটু উপরের দিকে উঠাও, তার দিকে লাগাও।
শাইতা ত
ত, এই যে ত, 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 ভারী সাউন্ড।
ত ত শাইতা ত ত শাইতা ত শাইতা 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 শাইতা
হ্যাঁ হ্যাঁ, ত, এই যে, হ্যাঁ হ্যাঁ, ছোট স্বাভাবিক করো, হ্যাঁ হ্যাঁ, উপরে উঠাও, সেই ত, হুম, এই তো, এই তো মাশাআল্লাহ, এই তো মাশাআল্লাহ, সুন্দর হচ্ছে। হ্যাঁ, তোমার কি অবস্থা বলো?
شيطان شيطان شيطان
না, আওয়াজটা ত মাঝখানে আছে, মাঝখানে না, যেহেতু এটা ত হরফটা আলিফ মাদ পেয়েছে, তো মাদের হরফগুলো আওয়াজটা একটু উপরে উঠাইতে হবে।
شيطان
হ্যাঁ, ইস্তেলা সহকারে ওই আলিফ মাদও তয়ের মতোই মোটা হবে, একদম সেম মোটা হবে। সেই ত, ত, যতক্ষণ মাদ হবে অতক্ষণ পর্যন্ত ওই আলিফ মাদও মোটা। ত, ত, সেই ত, হ্যাঁ বলো।
شيطان
না, আরো মোটা হবে।
شيطان شيطان
ত, ভারী কর উপরের দিকে, ত, এই এই হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, এই তো আসতেছে,
طا طا شيطان
তো মাঝখানে আসতেছে, উপরে উঠাও
شيطان طا ط ط ط شيطان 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 شيطان
না, ত উপরে, ত, উপরে উঠাও, ত। হ্যাঁ হ্যাঁ, ঠোঁট স্বাভাবিক, ঠোঁট স্বাভাবিক। হ্যাঁ, ত ত সেই ত সেই ত সেই ত।
شيطان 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 شيطان
হুম, ঠোঁট চেপে আসে কেন? ঠোঁট স্বাভাবিক রাখো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোমার ঠোঁট স্বাভাবিক হলে, ঠোঁট স্বাভাবিক হলে তোমার মোটাটা কমে যায়, মোটা কমবে না, মোটাটা ঠিকই থাকবে। বলো।
شيطان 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 شيطان
হুম, পাতলা হয়ে গেছে। উপরে উঠাও, সেই ত, উপরের দিকে ত ত ত ত। হ্যাঁ হ্যাঁ, ঠোঁট স্বাভাবিক রেখে, ঠোঁট স্বাভাবিক রেখে ভিতরে মোটা করতে হবে। ঠোঁট স্বাভাবিক রেখে কি করতে হবে? ভিতরে মোটা করতে হবে। হ্যাঁ, একসাথে একসাথে প্র্যাকটিস করো এটা আবার। আওয়াজ জোরে, আওয়াজ জোরে, জোরে জোরে জোরে। হ্যাঁ, একজন আরেকজন দিকে ফিরো, একজন আরেকজন দিকে ফিরো। হ্যাঁ, হুম, উপরে উপরে, ত ত সেই ত।
شيطان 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 شيطان
ঠিক আছে, এভাবে করে আরো মাস করতে হবে, আরো প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, যখন তোমাদের আউযুবিল্লাহ সুন্দর হবে, তারপরে আবার বিসমিল্লাহ কি হবে? সুন্দর হবে। তো এইভাবে করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? একটু কষ্ট মেহনত করতে হবে। কোনো জিনিস কষ্ট না করলে কি অর্জন করা যায়? তাহলে আমরা কষ্ট করতে রাজি আছি কোরআনের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার মেহনতকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।